আসসালামু আলাইকুম। এপিসোড 2 এর শুরুতে দেখি হিয়নজিন ইউজুকে নিয়ে তার বোনের বাসায় আসে। এরপর সে সেই রুমে যায় যে রুম তার বোন তার জন্য রেডি করেছিল। হিয়নজিন টেবিলের ওপর রাখা সেই বইগুলো দেখে যা বিএস ফুডে অ্যাপ্লাই করার জন্য তার বোন তার জন্য কিনে এনেছিল। এখানে হিয়নজিন একটা নোট দেখে যেখানে তার বোন তাকে সরি বলেছে সেদিনের জন্য। এরপর হিয়নজিন সেদিনের কথা ভাবে। সে তার বোনকে বলেছিল, তোমার একটা ছেলে আছে, আমাকে নিয়ে ভাবা বন্ধ করে দাও। এগুলো ভেবে হিয়নজিন অনেক বেশি কান্না করছিল। তখন ইউজু কাঁদতে কাঁদতে তার কাছে আসে। হিয়নজিন তাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর হিয়নজিন দেখে তার ফোনে একটা মেসেজ এসেছে, তাকে বিএস ফুড কোম্পানি থেকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। এই SMS দেখে হিয়নজিন ভাবে, এটা যদি আগেই হতো তাহলে আমি সেদিন আমার বোনের সাথে ওই রকম ব্যবহার করতাম না। সিন চেঞ্জ হলে তেয়ংকে দেখি সে তার ফ্রেন্ড উজুনের কাছে অনেকগুলো বিয়ার নিয়ে আসে এবং বলে, চলো একসাথে ড্রিঙ্ক করি। উজুন বলে, কোন খুশিতে? তেয়ং বলে, আমি আমার অ্যাপার্টমেন্ট পেয়ে গেছি। উজুন বলে, আমার তো অন্য কিছু মনে হচ্ছে, বলো তোমার কি হয়েছে, তুমি আমার সাথে শেয়ার করতে পারো। তখন তেয়ং বলে, আমার বড় ভাই আজকে মারা গেছে, আমি তার ফিউনারেল থেকেই আসলাম, তার একটা ছেলেও আছে, সেটা আমি আজকেই জানতে পারলাম। সবাই বলছিল সে নাকি অনেক ভালো ছিল, কিন্তু আমি তো জানিই না সে আসলে কেমন ছিল। সে আমাকে ছোটবেলাতেই একা ফেলে চলে গিয়েছিল, তাই আমি তার কথা ভাবি না। কিন্তু আমার আফসোস এই জন্য হচ্ছে, সে মারা যাওয়ার কিছুক্ষণ আগে আমাকে অনেকবার কল করেছিল। আমি কল না ধরায় মেসেজ করে বলেছিল সে আমাকে কিছু বলতে চায়, কিন্তু আমি সেটা জানতে পারলাম না যে সে আমাকে কি বলতে চায়। এরপর সকালে সিন দেখানো হয়। হিয়নজিনকে দেখি সে ইউজু এর জন্য খাবার বানাচ্ছিল। পুরো বাড়ি ইউজু অগোছালো করে রেখেছিল। এদিকে হিয়নজিন পুরো রান্নাঘর জঙ্গল বানিয়ে ফেলে। খাবার বানানোর পর সে উজুকে খাবার খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু উজু খাবার মুখে নিয়ে আবারও বের করে দেয়। সে খাচ্ছিল না। তখন সেখানে হিয়নজিনের বেস্ট ফ্রেন্ড সেয়ন আসে। বাইরের এরকম অবস্থা দেখে বলে, তোমরা এগুলোর কি হাল বানিয়েছ, এখানে কি করে থাকবে? তোমার আমার কোনো হেল্প লাগলে বলো। তখন আমরা দেখি সেইয়ন হিয়নজিনকে শ্যাম্পু করে দিচ্ছে। তার হাতে ব্যান্ডেজ থাকায় সে এটা করতে পারছিল না। পাশেই ইউজু বাথটাবে বসে খেলছিল। হিয়নজিন বলে, আমাকে বিএস ফুড থেকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। সেয়ন নিজেও সেখানেই কাজ করে। হিয়নজিন বলে, একবার এই জব পেয়ে গেলে আমার আর ইউজুর জন্য কোনো চিন্তা করতে হবে না। সেইয়ন বলে, ভালো করে ইন্টারভিউ দিও, আমি লাঞ্চ ব্রেকে এসে ইউজুর খেয়াল রাখবো। তখন তারা খেয়াল করে ইউজু বাথটাবের মধ্যেই পটি করে দিয়েছে। তাদের অবস্থা ইউজুকে নিয়ে খারাপ হয়ে যায়। এরপর দেখি তারা দুজন সোফায় বসে আছে। সেইয়ন বলে, তুমি একা কিভাবে ইউজুকে দেখাশোনা করবে? তেয়ংকেও বলতে পারো। হিয়নজিন বলে, তার কোনো দরকার নেই, আমার হাত একবার ঠিক হয়ে গেলে আমি ভালোভাবেই ইউজুর খেয়াল রাখতে পারবো। সিন চেঞ্জ হলে তেয়ংকে দেখি সে তার অ্যাপার্টমেন্টে ওয়ার্কারদের বুঝিয়ে দিচ্ছিল যে তার কোথায় কীরকম কি চাই। একজন ওয়ার্কার বলে, আমরা মেঝেতে কিছু করলে পানির পাইপলাইন ভেঙে যেতে পারে, তখন সমস্যা হয়ে যাবে। তেয়ং বলে, কিছু হবে না, আমি যা বলছি তেমনটাই করো। সিন চেঞ্জ হলে আমরা একটা ছেলেকে দেখি যে বিএস ফুড কোম্পানিতে খাবার বানাচ্ছিল, যার নাম ছিল উন সিয়ং, যে এই ড্রামার সেকেন্ড মেইন লিড। কোম্পানির ডাইরেক্টর, ম্যানেজার সবাই তার খাবার অনেক বেশি পছন্দ করে। এরপর উনসিয়ংকে তার অফিসে দেখি সে নতুন এমপ্লয়ীদের ফাইল দেখছিল।
এর মধ্যে হিয়নজিনের ফর্ম দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায়। তখন আমরা অতীতের কিছু সিন দেখি। এখানে উনসিয়ং এবং হিয়নজিন একসাথে ছিল, তারা একসাথে অনেক খুশি ছিল। সিন চেঞ্জ হলে হিয়নজিনকে দেখি সে উজুকে খাবার খাওয়ানোর চেষ্টা করে। আজ তার ইন্টারভিউ, তাই সে রেডি হতে থাকে। তখন তাকে সেয়ং কল করে এবং বলে, আমি উজুর খেয়াল রাখতে আসতে পারবো না, আমাকে আমার বস বুসান পাঠাচ্ছে, আমি কি করব, কাজ ছেড়ে দিব নাকি আমার মাকে তোমার বাসায় পাঠাবো? হিয়নজিন বলে, চিন্তা করো না, আমি দেখছি কোনো ব্যবস্থা করছি। তারপর হিয়নজিন তার প্রতিবেশীর কাছে যায় যাতে সেখানে সে ইউজুকে রাখতে পারে, কিন্তু তারা মানা করে দেয়, বলে তাদের বাসায় মেহমান আসবে। এরপর সে তার অন্যান্য বান্ধবীদের কল করে, কিন্তু সবাই ব্যস্ত ছিল। হিয়নজিন বুঝতে পারছিল না যে সে কি করবে। কোনো উপায় না পেয়ে সে তেয়ংকে মেসেজ করে, বলে আমি আর আমার কাছে ইউজুকে রাখতে পারবো না। তার মেসেজ দেখে তেয়ং ভয় পেয়ে যায়, তাই সে হিয়নজিনের কাছে চলে আসে। তেয়ংকে দেখে হিয়নজিন তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে শুরু করে, বলে কিছু সময়ের জন্য তাকে সামলাও, আমার আজ জব ইন্টারভিউ আছে, ভাবো আমি যদি এই জব না পাই তাহলে ইউজুকে কিভাবে বড় করব, তার দেখাশোনা কিভাবে করব, শুধু 3 ঘন্টার ব্যাপার, আর তুমি তো তার আঙ্কেল। তখন ইউজু তেয়ংয়ের কাছে আসে। হিয়নজিন এটা দেখে বলে, দেখো সে তোমাকে অনেক বেশি পছন্দ করে, তোমাদের একসাথে থাকা উচিত। তেয়ং বলে, আমি পারবো না। হিয়নজিন তার হাত দেখিয়ে বলে, তুমি আমার হাত ভেঙে দিয়েছো, তাই আমি তার খেয়াল রাখতে পারছি না। এরপর তেয়ং রাজি হয়ে যায়। সে ঠিকই বুঝতে পারছিল হিয়নজিন তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে। হিয়নজিন যাওয়ার পর তেয়ং ঘুরে ঘুরে বাড়ি দেখতে থাকে। একটা রুমে এসে সে তার ভাই ভাবি এবং ইউজুর ছবি দেখে। তখন তার কাছে তার অ্যাপার্টমেন্টের ওয়ার্কার কল করে এবং কিছু জিনিস চেয়ে পাঠায়। তারপর ইউজুকে নিয়ে সে বাসায় চলে আসে। সে ইউজুকে একটা চেয়ারে বসায়। এরপর ফোন করে শোনে যে ইউজুকে বার্গার খাওয়াতে পারবে কিনা। পরে সে ইউজুকে কিছুটা বার্গার খাওয়ায়। এরপর সে তার কাজ করতে থাকে। কিন্তু ইউজু তখন তার বাড়ির সব জিনিস ফেলে অগোছালো করতে শুরু করে। সস দিয়ে পুরো বিছানার চাদর খারাপ করে ফেলে, এমনকি নিজের পুরো শরীর মেখে ফেলে। এগুলো দেখে তেয়ং চিল্লিয়ে ওঠে। এরপর সে হিয়নজিনকে কল করতে করতে উজুকে নিয়ে বাইরে চলে আসে। ইউজুর হাতের ধাক্কায় তেয়ংয়ের ফোন নিচে পড়ে যায় আর তার উপর দিয়ে একটা গাড়ি চলে যায়, ফলে তার ফোন নষ্ট হয়ে যায়। সিন চেঞ্জ হলে হিয়নজিনকে দেখি সে ইন্টারভিউ দিয়ে বাইরে চলে আসে। তখন সে দেখে অনেকগুলো লোক জমা হয়ে কিছু দেখছে। হিয়নজিন এসে সেখানে ইউজুকে দেখতে পায়। সে বিএস ফুডের অনেকগুলো খাবার ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তখন সেখানে তেয়ংকেও দেখতে পায়। তেয়ং তার দিকে হাত নাড়িয়ে বেবি বলে ডাকে। এসব তেয়ং হিয়নজিনকে জ্বালানোর জন্যই করছিল। এরপর হিয়নজিন তেয়ংকে টেনে বাইরে নিয়ে আসে। তেয়ং তার হাত দেখে বলে, তুমি তো বললে তোমার হাত ঠিক হয়নি। হিয়নজিন বলে, আমি তো ইন্টারভিউ দিতে আসবো, তাই প্লাস্টার খুলে ফেলেছি, কিন্তু তুমি এসব কেন করছো? একটা বাচ্চাও সামলাতে পারো না। তারা কথাই বলছিল, তখন খেয়াল করে তাদের কাছে ইউজু নেই। তখন তারা দেখে রাস্তার ওয়াটার ফাউন্টেনের মধ্যে ইউজু খেলা করছে। তারা দুজন একে অপরকে বলতে থাকে যে তুমি যাও তাকে নিয়ে আসো, কিন্তু এরপর তারা দুজনেই যায় এবং ভিজে যায়। তারপর তারা ইউজুকে বাহিরে নিয়ে আসে। তেয়ং রেগে বলে, আমাকে আর কল করবে না। হিয়নজিনকে বাসায় দেখি সে ইউজুকে গোসল করাচ্ছিল। তেয়ংকে দেখি সে তার বাসায় শুয়েছিল আর বলছিল একটা বাচ্চা ছাড়া কত শান্তিতে থাকা যায়। সকাল হয়ে যায়। তেয়ং মর্নিং ওয়াকে যায়।
তখন তার অ্যাপার্টমেন্ট থেকে ওয়ার্কার তাকে মেসেজ করে এবং বলে, আমি তোমাকে বলেছিলাম পাইপলাইন ফেটে যেতে পারে, তুমি শুনলে না, এখন পুরো অ্যাপার্টমেন্ট পানি পানি হয়ে গেছে। তেয়ং এসে দেখে আসলেই খারাপ অবস্থা। সে বলে এখন কি করব, সে তো ফার্নিচারও অর্ডার করে দিয়েছে। মিস্ত্রি বলে এটা ঠিক হতে কমসে কম 1 মাস সময় লাগবে। সে তার বন্ধুদের কল করে এবং তাদের কাছে ফার্নিচারগুলো রাখতে চায়, কিন্তু সবাই বলে তাদের বাসায় জায়গা নেই। তেয়ং ভাবে সে কি করবে। একবার ভাবে হিয়নজিনকে কল করবে, পরক্ষণেই ভাবে না, কিছুতেই আমি তার কাছে কল করব না। সিন চেঞ্জ হলে হিয়নজিনকে দেখি সে ঘুম থেকে ওঠে। বিল্ডিংয়ের সামনে ফার্নিচার নিয়ে একটা ট্রাক আসে। সবাই ভাবে কোনো ভাড়াটি আসবে হয়তো। হিয়নজিন বাইরে এসে জিজ্ঞাসা করে এগুলো কি হচ্ছে। সে দেখে এই জিনিসগুলো তার অ্যাপার্টমেন্টেই নিয়ে যাওয়া হচ্ছে। তারপর সে তার সামনে তেয়ংকে দেখে। তেয়ং তার দিকে হাই জানায়। ভেতরে এসে হিয়নজিন তেয়ংকে বলে, তুমি এগুলো কেন এখানে আনছো? তেয়ং বলে, তুমি তো বলেছিলে ইউজু আমাকে অনেক পছন্দ করে, আমাদের একসাথে থাকা উচিত, তাই আমি তার সাথে থাকতে এখানে আসছি। হিয়নজিন বলে, তুমি এখানে থাকতে পারবে না। তেয়ং তখন তাকে একটা ভিডিও দেখায় যেখানে ইউজু তার বাড়ির অবস্থা খারাপ করে দিয়েছে। তেয়ং বলে, এগুলোর ক্ষতিপূরণ দাও, তাহলে আমি চলে যাব, না হলে 1 মাসের জন্য আমাকে এখানে থাকতে দাও। হিয়নজিন বলে, বোঝার চেষ্টা করো, তুমি একটা ছেলে, আমি একটা মেয়ে, আমরা একসাথে কিভাবে থাকবো? তেয়ং বলে, এতে সমস্যা কি, কেন ভয় পাচ্ছ আমার প্রেমে পড়ে যাবে? হিয়নজিন বলে, তুমি কি বলছো, তুমি তো আমার টাইপেরও নয়। তেয়ং তার দিকে মুখ বাঁকিয়ে ইউজুর কাছে আসে এবং বলে, তুমি কি চাও আমি তোমার কাছে থাকি? ইউজু হ্যাঁ বলে। পরে দেখি তেয়ং ভেতরে সব জিনিস নিয়ে এনে রাখে। হিয়নজিন বিরক্ত হয়ে সেখানেই বসেছিল। বিরক্ত হয়ে সে সেখানেই ঘুমিয়ে পড়ে। পরে তেয়ং তাকে জাগায়। সে খাবার বানিয়েছিল। এরপর তারা একসাথে খাবার খায়। তারপর হিয়নজিন দেখে তেয়ং পুরো বাড়ি অনেক সুন্দরভাবে পরিষ্কার করেছে এবং সবকিছু সুন্দর করে গুছিয়ে রেখেছে। এরপর সে দেখে ইউজু অনেক মজা করে তেয়ংয়ের সাথে খেলছে। তখন হিয়নজিন তার ফোন চেক করলে দেখে বিএস4 থেকে তাকে একটা মেসেজ পাঠানো হয়েছে। সে দেখে সে জব পেয়ে গেছে। সে অনেক খুশি হয়ে যায়। তেয়ং ভেতরে আসলে সে তাকে এই খুশির খবর জানায়। তেয়ং বলে, এটা তো অনেক ভালো খবর, তুমি গিয়ে তোমার ফ্রেন্ডের সাথে এনজয় করো, আমি ইউজুর খেয়াল রাখবো। সিন চেঞ্জ হলে হিয়নজিন এবং সেইয়নকে একটা রেস্টুরেন্টে দেখি। হিয়নজিন তেয়ংয়ের ব্যাপারে তাকে সবকিছু বলে। হিয়নজিন বলে, একটা ছেলের সাথে আমি কিভাবে থাকবো? সিয়ন বলে, আরে তোমাকে তো তার সাথে এক ঘরে থাকতে হবে না, বরং এটাই ভালো, তাকে তোমার সাথে থাকতে দাও। তুমি এখন জব পেয়ে গেছো, বাসার সব কাজ অর্ধেক অর্ধেক করে নাও, তাকে ইউজুরও খেয়াল রাখতে বলো। অন্যদিকে তেয়ংকে দেখি সে তার ফ্রেন্ডদের সাথে তার অ্যাপার্টমেন্টের পানি পরিষ্কার করছিল। সে এখানে ইউজুকেও নিয়ে এসেছে। তার ফ্রেন্ড তাকে বলে, হিয়নজিন তোমাকে বাসা থেকে বের করে দিল না? তেয়ং বলে, আমি জানি সেটা করবে না, আর এখন তো সে জব পেয়েছে, ইউজুর খেয়াল রাখার জন্য তো কাউকে চাই। অন্যদিকে হিয়নজিনকে দেখি সে উজুর বেবিসিটিংয়ের জন্য কাউকে খুঁজছিল, কিন্তু সবার দাম অনেক বেশি ছিল। সেইয়ন বলে, আমি তো তোমাকে বললাম এই দায়িত্ব তেয়ংকে দাও। এরপর হিয়নজিন তেয়ংকে কল করে। তার কল দেখে তেয়ং হাসে। সিন চেঞ্জ হলে তাদের একসাথে বাসায় বসে কথা বলতে দেখি। সে তেয়ংকে বলে, তুমি এখানে থাকতে পারবে, কিন্তু একটা শর্তে, বাসার অর্ধেক কাজ তুমি করবে, অর্ধেক আমি করব, আর আমি কাজে গেলে তুমি ইউজুর খেয়াল রাখবে। তেয়ং রাজি হয়ে যায়। তারা একে অপরের সাথে হাত মেলায়। আর এপিসোড 2 এখানেই শেষ হয়ে যায়। Thanks for watching.